পোলা কি করে? আবু তোরাব বাবুর্চি বাজার হতিতায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর একদিন তার গায়ের ধুলা পরিষ্কার করার কো আবু তোরাব হতিরে বসি ওড় ওড়। এই বেকার ছেলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিশ্ব সুন্দরী খাতুনে জান্নাতকে আল্লাহ রাসূল বিয়ে দিছে। আপনারা আগের কথা চিন্তা করেন না, আপনি কত গরিব ছিলেন, আপনার হোর যদি ইচ্ছা চাইতো আপনার বিয়ে হইতো না। আবার তো করে ইউক্রেনের লালে ফিডি বিয়ে হাসতে হয়ে যাবে। হোলারা হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে কিনলে ইকবাল ভাই হিসাব করছি, হোলারা এমনি মরে যাবে, হোলার কো দামে নাই। মাইয়া হইলে মাইয়ের ইয়ান তুই এনে চাইতে গেল পাঁচশো এক হাজার টিয়া টিয়া দে মা গো, এগুলো ওই ব্যবসা টিয়া। আর অজ্ঞা হোলারে কেউ কোনোদিন দোষ গাটিয়া দে না। মা গো আর মাইয়া হইছি আর হইলে যেতে দে হাতে টিয়া দে, যেতে দে হাতে টিয়া দে। কইলাম ও মাতে হচ্ছে মাইয়া দশ পনেরো কইলে তো এগুলোর ব্যবসা দিয়ে খাই যেতে পারে যাই। আর হোলারা হয়েছে দেবী যদি অজ্ঞা হোলারা তো কেউ দোষ গাটিয়া দে না। আয় হায় রে, হোলা করে ভালোবাসে, হোলা মরে যাবে, হোলা থাকতো না, আর হোলা থাকতো না। ওই টিকটকে দিয়ে এসে কথা হিয়ে হইব, কালাক দলাক সিগনক মোড়ক বেকারক যায়ক হেডগক হেড মোড়ক, তারপরে এরপরে সুন্দরক এ শিক্ষিতক অশিক্ষিতক, হোলা বিয়া করাবে নি গো, ঠিক কিনা? এ জামানা আইয়ে লাগছে। এই ইউক্রেনের আম্মাজিরা অনেক সুন্দর, বহুত স্টাইল করছে। এখন যুদ্ধ লাগার কারণে দুই বছর তো পূর্ণ হয়েছে, কিছু লেগেছে গো রাশিয়া, কিছু মাভানিটি লেগেছে গো বেলারুশ, কিছু হাঙ্গেরি, কিছু রোমানিয়া, কিছু হল্যান্ড। হন মাইয়া ছেলে মাইয়া দি তুই এত হ্যান্ডম দিয়াচ্ছে, হাইলে বাজি এদুর হ্যান্ডম দিয়াচ্ছে, এর ভিতরে হরের বউ আলস। মাইয়া কি আরেকজনের বউ না, এটা আরেকজনের বউ হালে, কথা ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মত তিন কাজে তোমরা দেরি করিও না। কয় কাজ? কয় কাজ? অত যুবকের অপশন এলে জোরে কয় সিটিং, আয়ো সিটিং ধরার কল বইয়া লাইছি, তখন কোন মেডিসিন দিয়ে ধরা লাগে এইটা আবিষ্কার করিয়ে এলেছে। এক নম্বর হচ্ছে আসসালাতু ইজা উকিতাত, নামাজের সময় হয়ে গেলে তোমরা দ্রুত নামাজ পড়ে ফেলবে। ওয়াল জানাজাতু ইজা হুদিরাত, আর জানাজার লাশ এসে গেলে দেরি করি না, দ্রুত মানুষ মারা গেলে তারে কবরস্থ করবা। জান্নাতি হইলে এতে জোরের সময় মূল্য আসরের সময় এতে খানা রেডি আছে জান্নাতে, এতে তাড়াতাড়ি খা দাও। আর যদি এতে জাহান্নামি হয় তেতির মুগুর নতুনটা রেডি আছে, এতে আইও না বাবু সিরুপ দেখা দালাও। ও মাগো কি জামানা শুরু হয়েছে গো, লাশ বাড়ি গায়ের ভিতরে এতে ঢুকে তিন দিনের জন্য রায় দশ পনেরোটা সিএনজি দিয়ে পাবলিসিটি করে আঙ্গ হাতে আঙ্গ হাতে হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবুসি দাসকেল মাদ্রাসায় আগামীকাল সকাল দশটায় মরহুমের জানাজা হবে, আপনারা এসে তাকে কোবাই মাটি দিয়েন। তোর আব্বা মরছে আর আব্বা মরছে, তুই যে মানুষের ঘুমটা নষ্ট করস এই রাত দুইটা তিনটা এভাবে যে চালাইছ, কি কয় আল্লাহ তো করে বাইর মতো করি কো, কি কয় আল্লাহ তো করে, তোরা কবে আঙ্গরে কি কয় আল্লাহ তো করে। তিন নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ দিচ্ছেন আমার উম্মত, ওয়াল আইয়িমু ইযা বালাগাত, তোমাদের ছেলে মেয়ে বালেগ হয়ে গেলে তা করে বিয়ে করাই লাইবা। বুড়িগার নাতিনের প্রস্তাব দিলে বুড়িগা বিয়া দেয় না দেয় না, ঠিক কিনা? ক বছর আগে বালেগ হয়েছে? ন বছর দশ বছরে, তিরিশ বছরের সময় প্রস্তাব দিলে কোনো আমাদের বংশে না, পঁয়ত্রিশ চল্লিশের আগে বিয়ে নেই তো, আমরা এগুলো চয়েস করি না, একটু সে স্টাবলিশ হোক না। রবের সামনে আপনাকে একদিন দাঁড়াতে হবে। দিনের পর দিন আমার বাবুশ্রী গ্রাম নষ্ট হতে চলছে, আল্লাহর সামনে আপনাকে একদিন দাঁড়াতে হবে। যথাসময়ে ছেলে মেয়েকে বিয়ে করাই নেবে। কটে আসতে বছরে হলাম মাইয়া দোনগা তেরো লাখ টাকার খানা খাবে, হিসাব করে লিছি ডেলি দুশো পঁচিশ টাকা, ঠ্যাং একখান ভাঙলে তো তেরো লাখ চোদ্দ লাখ যাইব। তাইলে আর ছেলেরে আর মাইয়ের যে কবরে ফিটবো মারবো, আমরা কেমনি ঠিক দেখবেন? এই জন্য বিয়ে শাদী এটা খোদাই মেডিসিন। আমিন ইনশাল্লাহ করাবেন নি? করাইতো না। বুড়িগারে যদি কইও বিয়ে দেন না না নাতিনে, না আমি বেদব মি আমনে কথা আইনি বেদব, আন্নার নাতিনে তো বিয়া ইয়া তিরিশ দোষ গেল লগে প্রেম করে, ক বয়সকালে দোষ কার না আছে? কিতাবের নাম বয়সকালে দোষ। সিটারিটা দেখছ তুই বুড়িগার না ওই হান্না হান্না দাঁড়িয়ে কই ইজ্জত শেষ, ঠিক নেই? আল্লাহ আমার কথাগুলোকে এই জাতি সমাজ রাষ্ট্র মানা তৌফিক দাও। ওই পরকালকে ঠিক রাখতে হলে দুনিয়ার যে ইনস্ট্রুমেন্ট ফান্ডামেন্টাল রাইট এগুলা ফুলফিল শরীয়তের বৈধ কায়দা শেষ করেন, আল্লাহ ভরসা। মরতে পারলেই কোন রকম, এরপর আমরা চলে যাব কোথায়? জান্নাতের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, মুমিনেরা দুনিয়ার বিনিময়ে আখিরাতের কেনে। বাবুর্চি বাজার গরু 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 বেচা কিনা হয়নি, জানেন মিশনি বাজার গরু বেচা কিনা হয় হয়নি রে? দেড় লাখ টাকা গরু বেরোশিটা বেচছে, বুড়িগা টিয়া হাই খুশি, আমাকে এক হাজার টিয়ার বান্ডল খুশি, টিয়ার সুমা খায় বাড়িতে কত দিও। আর গরু কিনিয়া গরু লই খুশি, কজাটা কত দিয়ে কিনছেন? কত দেড় লাখ, কত দিচ্ছে। এ কথা গেলে বুড়িগা গরুর হিটবে থাপড় দেয়, গরু এনে দি কজাটা I love you.
কিনিয়া গরু লই খুশি আর বেশি আর টিয়া হাই খুশি। মুমিনেরা দুনিয়ার বিনিময়ে আখিরাত লইয়া খুশি থাকবো, নজর থাকবো তাকে জান্নাতের দিকে, জান্নাতের দিকে। আমরা সব দুনিয়ারে এমন ভাবে ধরছি মনে হয় যেন জীবন মরতাম না, এমন ভাবে আমরা দুনিয়াতে পাগল পারা হয়ে যাচ্ছি, আখেরাতের কথা আমরা বেমালুম ভুলে যাচ্ছি। আল্লাহ কই ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মানুষে তোমাদের সুমহান রবের, সম্মানিত রবের থেকে কে তোমাকে প্রতারিত করলো? আল্লাহকে I love you বলো যুবক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আমার বাবুসির কিছু লোক ইয়াজিনা কামুনি আমাল কিয়ামাতে ওয়া আমালুম কাজিবালিন তাহামাতিন ফায়ুকারু বিহিম ইলান নার। আমার বাবুসি গ্রামের কিছু হাজি গাজী ওলি আব্দুল গাউস কুতুব আইব হাসর মাঠে এভারেস্টের মতো হিমালয় পর্বতের মতো বড় বড় নেকের গাঁটটি লই আইব, কয়েক ট্রাক গাঁটটি লরি তোর নেক লোড করিব। আল্লাহ জাল্লাহ শাহানু কইব, এত শেষে গিরে গারা শেষে জাহান্নামের দিকে লই যাও। সাহাবীরা ওয়াজ শুনে অবাক হয়ে গেল। হুজুরের প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, বিমা ইয়া রাসূলুল্লাহ, মুসাল্লিন তারা নামাজি ছিল না, তারা এত নেক, তারা কি নামাজি ছিল না? হুজুর কই, হুম ইউসাল্লুন ওয়া ইয়াসুমুন ওয়া হুনাতাম মিনাল লাইল, তারা নামাজ হচ্ছে, রোজা রাখছে, রাত তাহাজ্জুদ হচ্ছে, কিন্তু যখন ইজা উরিদা আলাইহিম ফাইজা উরিদা লাকুম শাইয়ুম মিনাদ দুনিয়া ওয়াসাবু আলাইহি, দুনিয়ার কোনো কিছু তাদের সামনে প্রেজেন্ট করা হলে, পরিবেশন করা হলে পাগল ওইটারে ধরি জাফাই হইড। দুনিয়ার লোক পাগল ছিল, রোজাও ঠিক আছে, সুন্দর করে অফিসের সামনে দিয়ে জরুরি নজর জমাতের সহিত হরে এ তসবি তালিল হরিয়া এই অফিসে বইয়ে ওই রোজার দিন তো এটা ওই যে খামে খামে ভরি দেন, কয় দৈত্যান্ন রোজা রয়েছি, আপনি খামের ভিত্তে দি দেন, ডয়ের ভিত্তে ভরি দেন, ডয়ের ভিত্তে তাহলে আল্লাহ দেয় না, দেয়নি। তা আপনি নেকামালও করলেন, হজও করলেন, আপনি বাবুশ্রী সুদের ব্যবসা চালান।